আমি আর এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, রেলপথে জমি জট। কেন বলছি জমি জট, তার ডিটেল বলবো আপনাদের। রাজ্যে মোট চুয়াল্লিশটি প্রকল্প আটকে রয়েছে রেলের। রাজ্য সরকারের অসহায়তা, জমি জটিলতা, এরকম নানা কারণে সম্পূর্ণ করা যাচ্ছে না কাজগুলি। এগুলির মোট আয়তন কত জানেন? এক হাজার উনত্রিশ কিলোমিটার। রাজ্য সরকারের কাছ থেকে বারবার সাহায্য চেয়ে চিঠিও দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে আশা যে মিলেছে তার প্রমাণ রয়েছে, কিন্তু বাকি ক্ষেত্রে শুধুই হতাশা, জানিয়েছেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরা। যেমন ধরুন একটা এক্সাম্পল দিই আপনাদের, নবদ্বীপ ধাম থেকে নবদ্বীপ ঘাট রেলের তরফে একটি ফুট ওভার ব্রিজ করা হয়েছে, কিন্তু দুই দশমিক দুই তিন কিলোমিটার জমি মিলছে না। এই বিষয়টি নিয়েও রেল বারবার রাজ্য সরকারের কাছে জানিয়েছে, কিন্তু ওই যে বললাম, কিছু ক্ষেত্রে আশা মিললেও বেশিরভাগ ক্ষেত্রেই হতাশা জুটেছে। আমরা কথা বলবো এই নিয়ে, আমাদের প্রতিনিধিরা সঙ্গে রয়েছেন সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সায়ন্ত ভট্টাচার্য। এছাড়াও আমাদের সঙ্গে, আমরা যেহেতু জেলার কথা বলবো, জেলার দিকে নজর রাখবো, আমাদের সঙ্গে আরো দুই প্রতিনিধি মহাদেব কুণ্ডু এবং তন্ময় বৈরাগী থাকবেন। তবে শুরুতে আমি সায়ন্তের কাছে যাই, বোঝার চেষ্টা করি যে জট সেটা কাটানো কেন যাচ্ছে না। সায়ন্ত।
দেখো রুমেলা, যেটা গতকাল পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরা যেটা দাবি করলেন সাংবাদিকদের সামনে, সেটা হচ্ছে বারবার করে এই জমি জটিলতা নিয়ে কিন্তু রাজ্য সরকারের কাছে চিঠি দেওয়া হয়েছে।
হুম
এমনকি ব্যক্তিগতভাবে তিনি আর্জি জানিয়েছেন, মুখ্য সচিবের সঙ্গে কথা বলে আলোচনায় বসেছেন, কিন্তু হচ্ছে হচ্ছে হবে, আগামী দিন হয়ে যাবে, এই ধরনের বক্তব্য ছাড়া রাজ্য সরকারের কাছ থেকে কিন্তু কোনো রকম আশ্বাস বা কোনো রকম সমাধানের প্রতিশ্রুতি আর কিছুই মেলেনি। যা যে কারণে বিভিন্ন প্রকল্প, সেটা বিষ্ণুপুর থেকে তারকেশ্বর লাইনই হোক, গোঘাট লাইনই হোক, একের পর এক লাইনে কিন্তু এই শুধু জমি জটিলতার জন্য আটকে রয়েছে। চুয়াল্লিশটি প্রকল্প, এক হাজার উনত্রিশ কিলোমিটার, যেটা পূর্ব রেল সূত্রে খবর প্রায় দেড় হাজার কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা কিন্তু বিনিয়োগ হয়ে রয়েছে এই রেল লাইন বসানো, প্ল্যাটফর্ম তৈরির জন্য, ফুটওভার ব্রিজের জন্য, রেলের যাবতীয় কাজের জন্য।
হুম
কিন্তু শুধুমাত্র জমি জমি নেই, জমি পাচ্ছে না। জমিদাতাদের সঙ্গে যখন পূর্ব রেল বা রেলের দপ্তরের রেল মন্ত্রকের কর্তারা কথা বলতে যাচ্ছেন, তারা বলছেন জমি দেব না, রাজ্য সরকার আপনার সঙ্গে কথা বলবে। রাজ্য সরকারের কাছে যখন পূর্ব রেলের আধিকারিকরা যাচ্ছেন, তখন রাজ্য সরকার বলছে এ ব্যাপারে জমিদাতারা কথা বলবে। অর্থাৎ একজন অন্যদিকে কোর্টে বল ঠেলছে, অন্যজন আরেকজনের কোর্টে বল ঠেলছে।
হুম
বিষয়টা কিন্তু সেই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছে, যে কারণে কিন্তু একাধিক প্রকল্প কিন্তু আমাদের রাজ্যে হতে পারছে না। যেটা কাল সাংবাদিক বৈঠকের মাধ্যমে উঠে আসে যে অন্যান্য রাজ্যে যখন রাজ্য সরকার নিজে দাঁড়িয়ে জমিদাতা এবং রেল মন্ত্রকের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছে।
একদমই সায়ন্ত, ঠিক এই জায়গাটায় আমি যদি তিনটে স্টেপ ধরি, একদিকে কেন্দ্রের প্রকল্প, একদিকে রাজ্য সরকার, আমি যদি রাজ্য সরকারকে একদম মাঝখানে রাখি তাহলে এইদিকে হচ্ছে জমিদাতা, জমিদাতা ভার্সেস কেন্দ্র, এই যে জায়গাটা, এখানে ব্রিজ আপ কাকে করতে হবে, সেতুবন্ধন কাকে করতে হবে?
এইখানে এইখান থেকে রাজ্য প্রশাসন কিন্তু
রাজ্য সরকারকে। কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে এই প্রকল্পের বাস্তবায়নের রাস্তাটা সুগম করে দেওয়া সম্ভব হচ্ছে না কেন? সমস্যাটা কোথায়? চুয়াল্লিশটি প্রকল্প তো not a matter of joke.
একদমই দেখো, রাজ্য সরকারের রাজ্য সরকারের কাছে যেটা সম্ভব হচ্ছে না তার কারণ হিসাবে যেটা যেটা উঠে আসে সেটা হচ্ছে এক, তারা উচ্ছেদ করতে চাইছে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বারবার করে বলছেন তিনি উচ্ছেদ বিরোধী, অথচ যে জমিগুলোর উপর বসে আছে যারা জবরদখল করে তারা কিন্তু রাজ্যের রেলের জমির ওপরই বসে রয়েছে, অথচ রাজ্য সরকার কিন্তু কোনোভাবে সেই জমি থেকে কোনো মানুষকে সরাচ্ছেন না, কারণ তারা বলছেন আমরা উচ্ছেদ করব না।
হুম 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 হুম
রেল যদি উদ্ধার তাদেরকে উঠিয়ে দেয় সেটা আলাদা ব্যাপার, রেল যখন উঠিয়ে দিতে যাচ্ছে আরপিএফ জওয়ান নিয়ে তখন কিন্তু শাসক দলের তরফে কিন্তু পতাকা নিয়ে হাজির হয়ে যাচ্ছে সেই যারা।
আচ্ছা, হ্যাঁ, তো সমস্যাটা কিন্তু অনেকটা গভীরে। সায়ন্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। পশ্চিমবঙ্গে রেকর্ড পরিমাণ বরাদ্দ করেছে রেল, দাবি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। তার দাবি বরাদ্দ তিন গুণ বাড়িয়ে কত করা হয়েছে? এগারো হাজার নশো সত্তর কোটি টাকা।
West Bengal has got record allocation of eleven thousand nine hundred seventy crore rupees. eleven thousand nine hundred seventy crore. This kind of allocation for West Bengal was never ever believed, never ever imagined, never ever thought of. Now allocation is three times increased. Three times increased compared to the period of nine and fourteen, and allocation is now eleven thousand nine hundred seventy crore.
এগারো হাজার নশো সত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছে। রেল প্রকল্পে জমি জট নয়, জমি অধিগ্রহণের চেষ্টা হয়নি, অভিযোগ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারের। তার দাবি জমি অধিগ্রহণের ব্যাপারে একাধিকবার রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। সুভাষের অভিযোগ রাজ্য তার কোনো উত্তর দেয়নি।
জমি জটের কারণে, জমি জট মানে কোনো প্রচেষ্টা হয়নি। মন্ত্রকের কাছ থেকে নেওয়া লিস্ট
না, সেটা কি স্টেট গভর্নমেন্টকে এর আগে জানানো হয়েছে যে?
অনেকবার, বহুবার জানানো হয়েছে, বহুবার।
কিন্তু তারা কি
এটা মানে সতত প্রক্রিয়া, তারা কোনো কোনো উত্তরই দেয়নি।
তারা কি কজ দেখাচ্ছেন?
যদি পশ্চিমবঙ্গ সরকার কোন কোন প্রজেক্টের জমি অধিগ্রহণ করে দিচ্ছে এটা বলে, তাহলে নিশ্চিতভাবে বাজেট বক্তব্যের পরেই যে demands of grant, demand of grants, সেখানে এইগুলো মানে উপস্থাপিত হতে পারে।
প্রতিমন্ত্রী বলছেন যে রেলের তরফ থেকে জমি নেওয়ার চেষ্টা করা হয়নি, জমি অধিগ্রহণ করা হয়নি, রাজ্যকে জানানো হয়েছে, কিন্তু রাজ্য তার কোনো রিপ্লাই করেনি। কি বলছেন তৃণমূল সাংসদ সৌগত রায়, শুনবো।
আমরা তাতে আশান্বিত হয়েছিলাম, উনি এই রাজনৈতিক বিবৃতি করতে দিতে গেলেন কেন আমি জানি না। উনি বলেছেন যে তিরানব্বইটা স্টেশনের উন্নতি করা হবে, সেটাও এখনও ডিটেলসটা আমরা জানি না, কিন্তু করলে ভালো কথা। সুতরাং এর মধ্যে এই অসহযোগিতার কথা বলা ঠিক নয়। জমি পাওয়া সবসময়ই একটা সমস্যা, সেটা রেল রাজ্য সরকারকে বললে নিশ্চয়ই উভয় বসে এটার এক সমাধান বার করা যেতে পারে। আর এটা দুর্ভাগ্যজনক, রেলমন্ত্রীকে আমি অন্যদের থেকে একটু আলাদাভাবে দেখতাম, কিন্তু এই ধরনের রাজনৈতিক কথা বলা তার উচিত হয়নি।
রাজনীতি করছেন রেলমন্ত্রী?
আমরা কথা বলবো, আবারও চলে যাব, সায়ন্ত ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্ত, কেন্দ্রের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে এই যে রেল প্রকল্প, এটা তো কেন্দ্রের শুধু নয়, এটা তো এ রাজ্যের মানুষের স্বার্থও তার সঙ্গে জড়িত। তাহলে কেন্দ্র রাজ্য উভয়ে মিলে একটা এই প্রকল্পের জট কাটার জন্য কেন কথা বলছে না? কেন বারবার এ ওর বিরুদ্ধে অভিযোগ করছে, ও ওর বিরুদ্ধে অভিযোগ করছে?
দেখো, কেন্দ্র রাজ্য এই পারস্পরিক সহযোগিতার কিন্তু বরাবরই আমরা অন্য রাজ্যের ক্ষেত্রে দেখি, যেটা আমাদের এই রাজ্যে দেখা যায় না।
হুম
এই রাজ্যে এই দৃশ্য দেখা কিন্তু কার্যত অমিল। রাজ্য প্রশাসনের কিন্তু তরফে আমরা করা বলা হয় যে আমরা সাহায্য করছি। তোমাকে আরেকটা বিষয় বলে রাখি রুমেলা, যেটা গতকাল যে সাংবাদিক বৈঠকের সময় একটা বিষয় উঠে আসে, যেটা নোয়াপাড়া বারাসাত যে মেট্রো প্রকল্প, এই মেট্রো প্রকল্পের কিন্তু একই ধরনভাবে মেট্রোর কাজ আটকে রয়েছে শুধুমাত্র উচ্ছেদের অভাবে, উচ্ছেদ করা সম্ভব হচ্ছে না, যেটা নিয়ে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক থেকে শুরু করে বিধায়ক প্রত্যেকের কাছে, প্রত্যেকের দরবারে গিয়েছে।
হুম
এমন নয় যে প্রত্যেকে চিঠি লিখেছে, প্রত্যেকের দরবারে গিয়েছে রেল কর্তৃপক্ষ, মেট্রোর কর্তৃপক্ষ, কিন্তু এই উচ্ছেদের কিন্তু সেই রাজনৈতিক জটিলতা আটকে যাচ্ছে।
হ্যাঁ।
অর্থাৎ যেখানে জমি উচ্ছেদ করে জমিটা রেলের জমি তাদেরকে রেলের হাতে তুলে দেওয়ার কথা, সেখানে কিন্তু সেই একই কারণ রাজনৈতিক সংকীর্ণতার কারণে কিন্তু কোনোভাবে এই কাজ করা সম্ভব হচ্ছে না। দুপক্ষ যখন বসে বৈঠক করে করার কথা, সেখানে কিন্তু এই কাজ সম্ভব হচ্ছে না। গত পরশুদিন যখন রেলমন্ত্রী সাংবাদিক বৈঠক করছিলেন, তখন তিনি বাজেটের দিন তিনি কিন্তু একটা কথা বলেছেন যে মহারাষ্ট্রে বুলেট ট্রেন আটকে ছিল, কিন্তু যে বিজেপি বিরোধী সরকার থাকাকালীনও জমি জটিলতা আটকে ছিল, কিন্তু তারপরেও তারা আলোচনায় বসে এবং সেই জমি জটিলতা কেটে গেছে। অর্থাৎ যেটা অন্য রাজ্যে নিদর্শন হিসেবে কাজ করছে, আমাদের রাজ্যে কিন্তু সেটা অমিল, কারণ সেই রাজনৈতিক সংকীর্ণতা।
হুম
এ জমি দেবে না কারণ উচ্ছেদ করলে ভোট চলে যাবে, সেই ভোট ব্যাংক ইস্যু হয়ে দাঁড়াচ্ছে।
হুম হুম
অন্যদিকে কেন্দ্র রেল চাইছে যে আমার জমি আমি কেন পাবো না।
আর ঠিক কেন্দ্র রাজ্য বনিবনার অভাবে কি কি ছবি তৈরি হচ্ছে, আসুন সেগুলো এবার আপনাদের কাছে রাখি। নদিয়ার দিকে যদি নজর রাখি আমরা, নদিয়াতে জমি জটে আটকে রেলের সম্প্রসারণ অনুমোদনের পর চোদ্দটা বছর কেটে গিয়েছে, কিন্তু এখনো তৈরি করা যায়নি শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেলের ব্রড গেজ লাইন। কৃষ্ণনগর পর্যন্ত এসে টোটো, অটো, বাসই ভরসা নিত্যযাত্রীদের। কবে মিটবে জমি জট, কবেই বা নতুন লাইন চালু হবে? সুদিনের আশায় দিন গুজরান নদিয়াবাসী।
চোদ্দ বছরের পরেও কোনো সুরাহা মেলেনি, না এখনো এই জমি জটে আটকে রয়েছে রেল সম্প্রসারণ। কথা বলবো, মহাদেব কুণ্ডু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মহাদেব,
একদমই দেখো, সামান্য একটি বিষয়, সামান্য একটি জায়গা মূলত বলা যায় অধিকাংশটাই হয়ে গেছে। সাতাশ কিলোমিটার যে পথ, সাতাশ কিলোমিটার পথের মধ্যে মাত্র তিন কিলোমিটার মতো জায়গায়, যেখানে একটি জায়গায় রয়েছে একটি ধর্মীয় সম্প্রদায়ের একটি জায়গা, সেই কারণেই কিন্তু এখনও পর্যন্ত থমকে রয়েছে। যদিও এলাকার মানুষের দাবি যে এটা তো আগেই পরিকল্পনা ছিলই, কারণ আগে তো ন্যারোগেজ লাইন চালু ছিল, সেখানে ব্রডগেজ করতে গিয়ে যে পরিমাণে একটু জায়গা লাগে সেই জায়গায় সামান্যতম বিষয়, কিন্তু এটা কিন্তু স্থানীয় যারা বিধায়ক রয়েছেন বা স্থানীয় যারা প্রতিনিধি, জেলা পরিষদের প্রতিনিধি রয়েছেন, তারা যদি একটু উদ্যোগ গ্রহণ করতেন তাহলে কিন্তু মানুষের সমস্যাটা সমাধান হতো।
হুম হুম
অনেকেই বলছেন যে রেল পরিষেবাটা দু হাজার দশ সালে যখন বন্ধ হয়ে যায়, তারপর থেকে তারা ভেবেছিলেন যে এটা ব্রডগেজ হবে, ব্রডগেজ হলে তাদের কর্মসংস্থান বাড়বে, তারা কিন্তু সরাসরি কলকাতায় চলে যেতে পারবেন। এখানে কৃষি প্রধান মানুষ রয়েছেন, তারা কিন্তু সরাসরি কলকাতামুখী তাদের সবজি বা কৃষিকার্যের ফসল তারা নিয়ে যেতে পারবেন অল্প খরচের মাধ্যমে, কিছুটা তো লাভ হবেই তাদের।
হ্যাঁ
কিন্তু পাশাপাশি যারা হকার রয়েছেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছেন তারাও কিন্তু আজকে কর্মহীন হয়ে পড়েছেন, অনেকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরেও নাকি কাজে চলে গেছে।
হুম
আবার কেউ কেউ বলছেন দেখো নবদ্বীপ মায়াপুর পর্যটন কেন্দ্র, আর এই পর্যটন কেন্দ্রে দূর দূরান্ত থেকে যখন মানুষ আসেন তাদের প্রথম এসে কৃষ্ণনগরে এবং তারপর বিভিন্নভাবে তাদেরকে আসতে হয়।
এক্স্যাক্টলি,
অর্থাৎ এই জমি জটের সমস্যাটা যদি সমাধান করেন, উদ্যোগ দেখেন, মূলত বলা যাচ্ছে সদিচ্ছার অভাব রয়েছে বলেই এলাকার মানুষের দাবি।
একেবারে একেবারে মহাদেব, এই আমঘাটা পর্যন্ত ব্রডগেজ লাইনের কাজ হয়েছে, কিন্তু তারপর থেকে থমকে কাজ। সাধারণ মানুষ, ওই যে আপনাদেরকে বললাম টোটো বাসেই তাদের ভরসা, কি বলছেন তারা, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় তাদের নিত্যদিন, শুনুন।
একটা ছোটো ট্রেন চলছে, কয়লার ইঞ্জিন ছিল প্রথমে, কয়লা এরম করে দিত, গুজ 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 করে যেত। আমরা ছোটোবেলায় ঘাস বেচতে গিয়ে হাটে, আর সেই সৌন্দর্যটা নষ্ট করে ফেলেছে। তবে আজকে দেখুন এই এই যে পড়ে আছে, কোটি কোটি টাকা খরচা করে রেখে দিয়েছে, তার মানেটা কি? কোটি টাকা খরচা করেছে, এই রেলটাকে ইমিডিয়েটলি চালু করা দরকার। এই করতে দিচ্ছে, কেউ করতে দিচ্ছে না, কেউ জমি বিক্রি করতে যাচ্ছে, কেউ করতে দিচ্ছে না, এরকম একটা কোনো ব্যাপার আছে।
আমাদের এখান দিয়ে দোকান ছিল, রেল হওয়ার জন্য দোকানগুলো ভেঙে দিল। সবার গরিব মানুষ যা করে খেত সেটা তো বন্ধ হয়েই গেল, কিন্তু রেলটাও চললো না। যার জন্য আমাদের এই সমস্যা। এইখানে একটা টপিস ছিল, রোড স্টেশন টপিস, কিন্তু টপিসটাও বন্ধ হয়ে গেল। প্রকৃতপক্ষে ট্রেনও চললো না, আমাদের দোকানদারদের ভাতও মারা গেল, তাদের কর্মসংস্থান নষ্ট হলো, কিন্তু কাজের কাজ কিছুই হলো না, রেল চললো না।
চলাচল ছিল দশ বছর বারো বছর আগে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর ট্রেন চলেছিল। রেল লাইন পাতা হওয়ার পরে তা সুন্দর করে এগুলো পুরো টোটাল পরিষ্কার করা হয়েছে, কয়েকবার পরিষ্কার করেছে। আমাদের বলেছে সরে যেতে, আমরা সরে গেছি, পরিষ্কার করেছে, কিন্তু তারপর আর কোনো ট্রেন চলাচল না। না, আমঘাটা পর্যন্ত ক্লিয়ার আছে স্যার, আমঘাটা পর্যন্ত ক্লিয়ার আছে, কিন্তু ক্লিয়ার পরে হট করে আবার সে কোনো মতে কোনো রকম কোনো ট্রেন চলছে না, বন্ধ। জানি না কোথার জন্য কিসের জন্য কী করছে। ট্রেন চালালে চালাতে পারে, ইচ্ছা করলে, ইচ্ছা করলে চালাতে পারে।
আমরা ট্রেনটা হোক এই চাইছি, ট্রেনটা হোক, চলুক, আমাদের সুবিধা হোক, মানুষ যাতায়াত করুক ট্রেনে, কাজকর্মে যাক। বাস ভাড়া, ট্রেন ভাড়া তো অনেকে ট্রেন টিকিট কাটতো না, বুঝলেন তো।
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই, ট্রেনটা চলছে না আজকে মোটামুটি পনেরো বছর তো হবেই, বুঝেছেন? এই ট্রেনে আমরা যাতায়াত করতাম, তার জন্য আমাদের অসুবিধা খুবই হচ্ছে। ট্রেনটা দরকার।
ওটা ওইটা খুব ভালো ছিল। হুম, ওটা আমাদের খুব সুবিধা, আমরা কাজে যেতাম ট্রেনে করে করে, গরিব মানুষ নয় আমরা, ওইটা ভালো ছিল। ও হচ্ছে না তো, হচ্ছে কই, তো কবে থেকে তো করতেছেন, বাতিল হয়ে যাচ্ছে, সব জঙ্গল হয়ে গেছে।
বক্তব্যগুলো শুনলেন, আর একবার সিচুয়েশনটা ভাবুন যে একদিকে দোকান উচ্ছেদ করে দেওয়া হয়েছে সেখানে রেল সম্প্রসারণের জন্য, তাদেরকে আবার কোনো বিকল্প রোজগারের পথ তো দেওয়া হয়নি, উল্টে রেলও রেলপথও সেখানে সম্প্রসারিত হয়নি। কতটা সমস্যার মধ্যে রয়েছেন সেখানকার মানুষ তাদের বক্তব্য থেকে স্পষ্ট। শুধু কি সমস্যা সেখানে? না, তারকেশ্বর বিষ্ণুপুর রুটের কাজ জমি জটে আটকে রয়েছে, এখানেও সমস্যা। আন্দোলনের জেরে দীর্ঘদিন ধরে গোঘাটের ভবা দিঘিতে তারকেশ্বর রেল প্রকল্প তৈরির কাজ আটকে রয়েছে। এখানে বাহান্ন বিঘার ওই দিঘির একাংশ বুঝিয়ে রেলপথ তৈরি হবে জানতে পেরে আপত্তি তোলে ভবাদিঘি বাঁচাও কমিটি। অবশেষে ওই প্রকল্পের জট কেটেছে বলে রেলের দাবি। দিঘি বাঁচিয়ে রেলপথ হবে এমনটাই জানিয়েছে পূর্ব রেল। কিন্তু কবে? আশায় দিন গুনছেন সাধারণ মানুষ। কথা বলবো, আমাদের প্রতিনিধি তন্ময় বৈরাগী রয়েছেন সঙ্গে। তন্ময়,
হ্যাঁ, দেখো দেখো এই ভাবাদিঘি জমি জটের কারণে আটকে আছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প এই ভাবাদিঘিতে যেমন ভাবাদিঘির পূর্ব পাড়ে এসে থমকে গেছে গোঘাট থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে, আবার ভাবাদিঘির ছশো মিটার বাদ দিয়ে ভাবাদিঘির পশ্চিম পাড় থেকে কামারপুকুর পর্যন্ত রেলপথ কমপ্লিট হয়ে গেছে এবং রেল স্টেশনও তৈরি হয়ে গেছে। কিন্তু এলাকাবাসীর অর্থাৎ ভাবাদিঘির আন্দোলনকারীদের দাবি, এই ভাবাদিঘির জলপথ জলকরের উপর দিয়ে রেল লাইন যাওয়া চলবে না, সেই জন্যই রেল রেল বন্ধ হয়ে গেছে। এখানে যেটা অভিযোগ যে অনেক আন্দোলনকারী আছে যারা চেক নেয়নি এবং অনেক আন্দোলনকারী এখনো নোটিশ পায়নি, এটা যেটা অভিযোগ।
হুম
কিন্তু কবে রেল হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। ছশো মিটারের জন্য টোটাল তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ এখানে থমকে গেছে। অন্যদিকে অন্যদিকে এই আন্দোলনকারীদের দাবি, জলকর বাদ দিয়ে যদি দিঘির উত্তর পাড় দিয়ে যদি রেলপথ যায় তাহলে তাদের কোনো অসুবিধা নাই, তারাও চায় যে রেলপথ হোক। রুমেলা।
একেবারে তন্ময়ের সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দারা এখানে কি বলছেন শুনি।
ভাবাদিঘি এখন যন্ত্রণার এক নাম হয়ে গেছে। আমরাও চাইছি ভাবাদিঘির মানুষ রেল চলুক। মানে পশ্চিমাঞ্চলের যে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুরের মানুষরা যে দীর্ঘদিন থেকে রেল থেকে বঞ্চিত আছে, তাদের হাওড়া, কলকাতা যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে, ছাত্রছাত্রী, কৃষকের অসুবিধা হচ্ছে।
আমরা চাই কেন্দ্রের প্রজেক্ট ট্রেন লাইন, সেটা অবশ্যই দরকার, সবারই দরকার, সব মানুষের। ট্রেন লাইন হোক, আমরাও চাই, ট্রেনের পক্ষে নয়, ট্রেনের পক্ষে, ট্রেনের বিপক্ষে নয়। ট্রেন লাইন হোক, যেটা নকশা ছিল পুরনো নকশা, সেদিকে হোক।
দেখুন, রেল বলছে যে জমি জট কেটে যাবে, এখানে রেলপথ সম্প্রসারণ হবে, কিন্তু তা মানতে নারাজ এ রাজ্যের নেতৃত্ব। কি বলছে তৃণমূল, কি বলছে সিপিএম, শুনুন।
দিঘিকে যতটা সম্ভব আঘাত না করে দিঘির উত্তর পাড় দিয়ে ট্রেন চালানো যাবে না, এই কথা আজকের উচ্চস্তরের রেল প্রযুক্তির যুগে একেবারেই অচল। ভাবাদিঘির ভবিষ্যৎ রাজ্য সরকারের হাতে, রেল দপ্তরের হাতে। প্রশ্ন হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা আর প্রশাসনিক বিচক্ষণতা।
আমাদের সরকার জোর করে বলেছে যে কোনো জিনিস করা যাবে না, সেই মর্মে ওখানে জোর করে কোনো কিছু করা হয়নি। নাহলে প্রশাসনকে দাঁড়িয়ে হয়তো রেল রেলের কাজ শুরু করা যেত, কিন্তু সেটা বাঞ্ছনীয় নয়। মানুষের সম্মতি নিয়ে আন্তরিকতার সহিত সব কিছু উন্নয়ন করতে হবে, এটা তৃণমূল কংগ্রেস সরকারের লক্ষ্য। সেই মর্মে এতদিন রেলটা থমকেই আছে।
আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যেই প্রকল্পের বাস্তবায়ন হচ্ছে না, যেই রেলপথ সম্প্রসারণ হচ্ছে না, তার পথটা কত কিলোমিটার আরও একবার আপনাদের রিমাইন্ড করে দিই, এক হাজার উনত্রিশ কিলোমিটার। কবে কাটবে জট? অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। সদুত্তরের আশায় রইলাম। আপাতত সায়ন্ত, তন্ময় এবং মহাদেব তিনজনকে ধন্যবাদ।